হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা দেখব হচ্ছে নিরপেক্ষ বচনের ব্যাপ্যতা ইউলারের বৃত্ত। তর্কবিদ ইউলার নিরপেক্ষ বচনগুলির হচ্ছে ব্যাপ্যতাকে কয়েকটি বৃত্তের উপস্থাপনার মাধ্যমে সহজভাবে বুঝিয়েছেন। আমরা সেটা আজকে বুঝবো, তোমাদের এটা খুব ভালো করে বুঝতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষায় কিন্তু আসতে পারে, ঠিক আছে? আমরা যখন প্রশ্ন উত্তর করবো এই রিলেটেড প্রশ্ন এবং তার উত্তর অবশ্যই তোমাদের নোট দেবো, কিন্তু বিষয়টা তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। ওকে, নিরপেক্ষ বচন ব্যাপ্যতা ইউলারের বৃত্ত। প্রথমে আমরা দেখব হচ্ছে এ বচন, ঠিক আছে? এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, প্রথমে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, তার ভিতরে আর একটা বৃত্ত দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে এস এবং পি, এই এস পিটা কি জিনিস? আমরা জানি যে একটি বাক্য বা একটি বচনে কি থাকে, উদ্দেশ্য পদ থাকে এবং বিধেয় পদ থাকে। উদ্দেশ্য পদ এস, বিধেয় পদ হচ্ছে পি, ঠিক আছে? এই বাক্যের মধ্যে কি থাকবে, উদ্দেশ্য পদ থাকবে এবং বিধেয় পদ থাকবে না। উদ্দেশ্য পদ এখানে হচ্ছে এস, বিধেয় পদ হচ্ছে পি। ওকে, আমি বাক্যটা নেইনি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আমরা জানি। ব্যাপ্য অব্যাপ্য বিষয়টি আমি বিগত দুটো ক্লাসে আমি খুব ভালো করে বুঝিয়েছি। তোমরা যদি নতুনরা কেউ দেখছো এই ক্লাসটি, অবশ্যই এর আগের দুটো ক্লাস অন্তত দেখে নিবে ব্যাপ্য অব্যাপ্যটাকে বোঝার জন্য, ঠিক আছে? ক্লাস নাম্বার ষোলো, সতেরো নম্বর ক্লাসটা দেখে নেবে। আজকে ক্লাস নাম্বার চলছে কিন্তু আঠারো নম্বর ক্লাস। ওকে, হ্যাঁ, তাহলে হচ্ছে কি উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য নয় বা বিধেয় পদ হচ্ছে অব্যাপ্য হয়, ঠিক আছে? ব্যাপ্য অব্যাপ্য একটা টেবিল তোমাদের করিয়েছি, তোমরা যারা ক্লাসগুলি দেখেছো তারা জানো, ঠিক আছে? তাহলে হচ্ছে এ বচনের যে উদ্দেশ্য পদ রয়েছে, অর্থাৎ এই এস পদটাকে বলা হচ্ছে ব্যাপ্য এবং পি যেটা রয়েছে সেটা ব্যাপ্য নয়, অর্থাৎ অব্যাপ্য। এখানে উদ্দেশ্য পদ হচ্ছে এস, তাই না? এসটা এখানে খুব ছোট করে হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, পরে আমি এখানে টুকে দিয়েছি। এখানে উদ্দেশ্য এস পদের পরিপূর্ণ ব্যক্তার্থকে পরিপূর্ণ ব্যক্তার্থ অর্থাৎ সম্পূর্ণ ব্যক্তার্থ বা সম্পূর্ণরূপে গ্রহণ করা হয়েছে এবং পি বিধায় পদের আংশিক ব্যক্তার্থকে সূচিত করা হয়েছে। তাই উদ্দেশ্য তথা এস পদটি ব্যাপ্য, বিধায় পদটি অব্যাপ্য হয়েছে। এবারে এই সার্কেলটার মধ্যে তুমি কি করে বুঝবে যে এ বচন রয়েছে এবং এটা কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য? দেখো, এই যে পি সার্কেলটা কিন্তু টোটাল সার্কেলটা হলো পি, তাই না? পি সার্কেলের মধ্যেই আবার কি রয়েছে, এ রয়েছে, অর্থাৎ এস রয়েছে। তাহলে এসটা কিন্তু একাই রয়েছে, পি সার্কেলের মধ্যেই কিন্তু এস রয়েছে। ভালো করে বোঝো ব্যাপারটা। এখানে হচ্ছে এস আছে, এই এসটা হচ্ছে একাই আছে, পি রয়েছে, তার মানে পির অংশটা কিন্তু এসের মধ্যেও রয়েছে, কিন্তু এসের অংশটা কিন্তু পির মধ্যে নেই। এইভাবে বুঝবে, তাহলে বুঝবে যে এটার এ বচনের যে উদ্দেশ্য পদ রয়েছে অর্থাৎ এস, এসটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তার্থকে গ্রহণ করা হয়েছে, কিন্তু পি এর আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এস পদটি কিন্তু ব্যাপ্য হবে এবং পি পদটি কিন্তু অব্যাপ্য হবে। আমরা জানি যে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় এবং বিধেয় পদ অব্যাপ্য হয়, ঠিক আছে? ইউলার এ বচন, ই বচন, মানে চারটা বচনকে তিনি বৃত্তের মধ্যে দিয়ে দেখিয়েছে যে কোন পদটি অব্যাপ্য এবং কোন পদটি ব্যাপ্য এবং তার সার্কেলটা কীরকম হবে, অর্থাৎ বৃত্তটা কীরকম হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। ওকে, দুই নম্বরটা দেখবো হচ্ছে ই বচন। ই বচনে আমরা দুটো বৃত্ত এখানে দেখতে পাচ্ছি, এস আলাদা রয়েছে, পি আলাদা রয়েছে, তাই না? তাহলে ই বচনের উদ্দেশ্য পদ এস এবং বিধেয় পদ পি উভয় পদেই কি হচ্ছে ব্যাপ্য করে, অর্থাৎ এসও এবং হচ্ছে উদ্দেশ্য এবং হচ্ছে বিধায়, ই বচনের উদ্দেশ্য এবং বিধায় উভয় পদেই হচ্ছে ব্যাপ্য। এখানে এস এবং পি শ্রেণীর দুটি সম্পূর্ণ ব্যক্তার্থকেই উল্লেখ করা হয়েছে এবং কেউ কারোর সঙ্গে সম্পর্কিত নয়। আমরা জানি যে ই বচন হচ্ছে কোনো নয়, ঠিক না? কোনো নয় মানে একটার থেকে আর একটা আলাদা। তাহলে এখানে তো ব্যাপারটা বোঝা আরও সহজ। ইউলারের বৃত্তের মধ্য দিয়ে উদ্দেশ্য বিধায় ই বচনে বোঝাটা একেবারেই সহজ যে দুটো বৃত্তই আলাদা আলাদা থাকবে, তাই না? এটা হচ্ছে ইউলারের দ্বিতীয় বৃত্ত অর্থাৎ ই বচন, ঠিক আছে? তাহলে ই বচনের ক্ষেত্রে এস এবং পি অর্থাৎ উদ্দেশ্য বিধায় একেবারেই আলাদা রয়েছে, সুতরাং উদ্দেশ্য এবং বিধায় উভয় পদে কি হচ্ছে ব্যাপ্য হচ্ছে ই বচনের ক্ষেত্রে। ওকে, ই বচনটা বুঝতে পেরেছো। তারপরে রয়েছে তিন নম্বরে আই বচন, ঠিক আছে? দেখো আই বচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃত্ত দুটো দুটোর মধ্যেই লেগে রয়েছে, অর্থাৎ এরকমভাবে এরকমভাবে লেগেছে, তাই না? তাহলে এটা হলো এস, এটা হলো পি, উদ্দেশ্য পদ এবং বিধায় পদ। কি বলছে যে আই বচনের উদ্দেশ্য পদ এস, এই উদ্দেশ্য পদ এস এবং বিধায় পদ হচ্ছে পি, কোনো পদই ব্যাপ্য নয়। অর্থাৎ আই বচনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে উদ্দেশ্য পদ এবং হচ্ছে বিধায় পদ, উদ্দেশ্য বিধায় দুটো পদেই কিন্তু অব্যাপ্য, অর্থাৎ ব্যাপ্য নয় মানে হচ্ছে দুটো বিষয়ে দুটো পদই হচ্ছে অব্যাপ্য। এখানে এস তথা উদ্দেশ্য এবং পি তথা বিধায় পদ কোনো পদই সম্পূর্ণ ব্যক্তার্থকে নির্দেশ করা হয়নি। দেখো পিটাও কিন্তু এসের উপরে আছে, আবার এসটা কিন্তু পির উপরেও আছে, তাই কি না? তাহলে এস এবং পি উভয় পদেই কিন্তু কী হয়েছে অব্যাপ্য হয়েছে, অর্থাৎ কোনো পদটাকেই সম্পূর্ণরূপে স্বীকার করা যাচ্ছে না। যদি এসটাকে স্বীকার করি, এস তো এইভাবে করতে হবে, তাই না? এই এসের সার্কেল, কিন্তু এসের মধ্যে কি রয়েছে আবার পি সার্কেলও রয়েছে, অর্থাৎ এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু এস এবং পি দুটো দুজনেরই ভাগ রয়েছে, তাই এস এবং পিকে আলাদা আলাদা কিন্তু বা সম্পূর্ণরূপে আমরা আলাদা পাচ্ছি না। তাহলে এস এবং পি এই দুটো পদেই কী হচ্ছে ব্যাপ্য নয়, অর্থাৎ অব্যাপ্য। আমরা জানি যে আই বচনের উদ্দেশ্য এবং বিধায় উভয় পদেই অব্যাপ্য। ইউলারের বৃত্ত দেখে আমরা আরও পরিষ্কারভাবে বুঝতে পারলাম। ওকে, তাই উদ্দেশ্য এবং বিধায় উভয় পদেই কী হচ্ছে ব্যাপ্য নয়, অর্থাৎ অব্যাপ্য। চার নম্বর যেটা আমরা দেখব, চার নম্বর বচনটি কি বা হচ্ছে ও বচন, তাই কি না? তাহলে ও বচনে আমরা দেখতে পাচ্ছি এ বচনের মতো, তাই কি না? তাহলে এখানে একটা বৃত্ত রয়েছে এবং এইখানে একটি বৃত্ত রয়েছে, মানে অর্থাৎ পুরো বৃত্তটার ভিতরে আরেকটি বৃত্ত রয়েছে। এটাকে এবার ধরা হয়েছে পি এবং এটা হলো এস, ঠিক আছে? এটা হলো উদ্দেশ্য পদ, এটা হলো বিধায় পদ, ঠিক আছে? মানে জাস্ট উল্টোটা রয়েছে, এ বচনের উল্টোটা হচ্ছে ও বচন। দেখো ও বচনের বিধায় পদ পি, ও বচনের বিধায় পদ হচ্ছে পি ব্যাপ্য, ও বচনে বিধায় পদটা ব্যাপ্য রয়েছে। ব্যাপারটা ভালো করে বোঝো, এই যে এস রয়েছে এই এসটা কিন্তু এখন সম্পূর্ণরূপে আছে। এই বৃত্তটাকে লক্ষ্য করো, এই বৃত্তটা এস আছে, তাই না? অর্থাৎ এই বৃত্তটাকে মনে করো আমি আছি, ঠিক আছে? আমি পুরো সাইকেল জুড়ে আছি, সুতরাং আমি ঠিক আছে, আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করা হয়েছে। কিন্তু আমার মধ্যে আবার একটি বৃত্ত যখন আসবে তখন সেটা হচ্ছে মনে করলাম হচ্ছে পি বিধেয় পদ। আমার মধ্যে মনে করো তুমি এখানে ঢুকে গেলে, তাহলে আমি কি আর সম্পূর্ণরূপে রইলাম? রইলাম না, আমার অল্প কিছু অংশ তুমি দখল করে নিলে, ঠিক আছে? যার জন্য এসটাকে কিন্তু আর পুরোপুরি ব্যক্তত্ব বা এসটাকে পুরোপুরি গ্রহণ করা যাচ্ছে না, অর্থাৎ এস কিন্তু একা নয়, অর্থাৎ এসটা এতক্ষণ কী ছিল, মনে করো সিঙ্গেল ছিল, এখন হচ্ছে মিঙ্গেল হয়ে গেল, অর্থাৎ ডাবল হয়ে গেল, তাই না? অর্থাৎ এসের কিছুটা অংশ দখল করে নিচ্ছে পি। এবার অনেকেই বলতে পারে যে পিটা তো এসের মধ্যে রয়েছে, কিন্তু পি যে জায়গাটা জুড়ে রয়েছে, পি যে জায়গাটা জুড়ে রয়েছে সেই জায়গাটা শুধু পি রয়েছে, কিন্তু এস যে জায়গাটা জুড়ে রয়েছে এসের মধ্যে কিন্তু পি রয়েছে, ঠিক আছে? কেসটা বুঝতে পারছো? দেখো পি ব্যাপ্য, উদ্দেশ্য পদ এস ব্যাপ্য নয়। এবার হচ্ছে উদ্দেশ্য পদ হচ্ছে এস, এস কিন্তু ব্যাপ্য নয়, কারণ এসের জায়গাটা কিন্তু পি এসে দখল করে নেয়, অর্থাৎ যে জায়গাটা পি দখল করে নেয় সেখানে কিন্তু এস নেই, কিন্তু এসের মধ্যেই কিন্তু পি রয়েছে। কেসটা বুঝতে পারছো? তাহলে এখানে চিত্রটি বিধায় পদ সম্পূর্ণ ব্যক্তত্বকে দেখানো হলেও উদ্দেশ্য এস পদটি সম্পূর্ণ ব্যক্তত্বকে না দেখিয়ে আংশিক ব্যক্তত্বকে দেখানো হয়েছে। তাহলে এস পদটির সম্পূর্ণ ব্যক্তত্বকে না দেখিয়ে আংশিক ব্যক্তত্বকে দেখানো হয়েছে, তাই উদ্দেশ্য পদ ব্যাপ্য না হয়ে উদ্দেশ্য পদ ব্যাপ্য না হয়ে বিধায় পদটি এখানে ব্যাপ্য হয়েছে। বিধায় পদ কি? বিধায় পদ হচ্ছে পি। ওকে, আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছি। কেউ যদি ব্যাপারটি না বুঝতে পারে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে এই ব্যাপারটি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি হয়তো তোমরা বুঝতে পেরেছো। এই বিষয়টা কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে আরও কাজে লাগবে, সুতরাং এই বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করবে। ওকে বন্ধুরা, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।